আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগটা লুনা আপুর জন্য। তো লুনা আপু সুইশের Kitchen Hood কিনতে ইন্টারেস্টেড, তো আজকে এটা কিভাবে ক্লিন করতে হয় আমি এটা দেখাই দিব। তো আপু নিশ্চয়ই কিছু না কিছু হেল্প অবশ্যই হবে। তো ফার্স্টে এদিকে একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে, সেই স্ক্রুটা আমি খুলে নিব। খুলে নিয়ে হালকা টান দিলেই আসলে এই প্লেটটা খুলে আসে। আর ভেতরে হচ্ছে জিনিসটা অনেকটা এরকম, এই যে বাইরে একটু তেল চিটকা হয়ে গেছে। তো এটার মধ্যে এগুলো ক্লিন করার জন্য আমি অনলাইন থেকে কিছু কিচেন ক্লিনার দেখেছিলাম, এগুলো আমি কিনেছি এবং এগুলোরও আমি অনেস্ট রিভিউ দিব। এগুলো খুবই ভালো, মানে যদি আপনার এরকম তেল চিটচিটে হয়ে থাকে এই সমস্ত জায়গায় যদি আপনি এগুলো দিয়ে টেন মিনিটসের মতো রেখে তারপর ক্লিন করেন, মানে আলতো হাতে ডললেই কিন্তু এগুলো উঠে যায়, কোনো প্রেশার টেশার কিচ্ছু দিতে হয় না, খুব ইজিলি এগুলো ক্লিন করা যায়। তো আমি বলবো যে এই জিনিসগুলো আসলে অনেক ভালো, একদম অনেস্ট রিভিউ। তো সুইশের এই হুডগুলোর মধ্যে না অটো ক্লিন একটা অপশন আছে, যেটা আমি প্রত্যেকবার রান্নার পরে এটা ছেড়ে দিই। এতে করে হয় কি যে ভেতরের যেই ফ্যানটা আছে ওটা আর তেল চিটচিটে হয় না, ওটা ক্লিন হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের বাসা বাড়ির রান্না অত বেশি না, তো অটো ক্লিন দিলে আসলে ডাস্টগুলো অত বেশি পড়ে না। যেমন ধরেন রেস্টুরেন্টে যদি এগুলো ইউজ করা হয়, রেস্টুরেন্টে তো ননস্টপ রান্নাবান্না চলতেই থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে অটো ক্লিনটা খুব ভালো কাজ করে, একদম যত ধরনের মানে অয়েল এই হুড শুষে নেয় সেগুলো হচ্ছে আবার ওগুলো রিলিজও করে ফেলে ডাস্টগুলো। কিন্তু যেহেতু আমাদের বাসার রান্না অত বেশি হয় না, হাতে গোনা দুই একটা তরকারি রান্না হয়, আর ছোটো ফ্যামিলির ক্ষেত্রে তো বলতে গেলে নাই। তো এই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে না অটো ক্লিন তাহলে না দিলেই হয়, কিন্তু এটা করবেন না, অটো ক্লিন অবশ্যই দিবেন। এতে করে আপনার ভেতরের মেশিনের ভেতরের যেই ফ্যানটা থাকে ওটা একদম ক্লিয়ার থাকে, ক্লিন থাকে এবং এটা মানে আরও লং লাস্টিং হবে আপনার জন্য। তো এনিওয়েজ আমি টোটাল দুই রকমের হচ্ছে কিচেন ক্লিনার কিনেছি, শুধু একটাই উদ্দেশ্য ছিল দেখার জন্য কম্পেয়ার করে যে কোনটা বেশি ভালো।
কিন্তু সত্যি কথা বলতে দুটোই ভালো, দুটোই একদম সেম কাজ করে। সো এটা আপনার উপরে যে আপনি আসলে কোনটা কিনতে চান। এগুলোর ব্যবহার করার নিয়ম একটাই, ব্যাস এগুলো স্প্রে করে পাঁচ থেকে দশ মিনিট একটু ওয়েট করতে হয়, তারপরে আলতো হাতে একটু ঘষা দিলেই আর কি উঠে যায়। তো প্রথমে একটা ক্লিন করেছিলাম একটা দিয়ে, আর এটা হচ্ছে আরেকটা। তো আমি দুটোই আমি দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। অনেকেরই দেখা যায় যে চুলার মধ্যে একদম তেল চিটচিটে ভাব হয়ে থাকে, মানে অবস্থা খুবই খারাপ। তারা কিন্তু এই জিনিসটা স্প্রে করে ইজিলি আপনার চুলা একদম নতুনের মতো করে ফেলতে পারবেন। মানে এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, যেটা আমি ইউজ করে বুঝলাম। আর আল্লাহ পাকের রহমতে আমার রান্নাঘরে একদমই আঠা আঠা ভাব থাকে না, কারণ আমি ডেইলি আমার রান্নাঘর ক্লিন করি। আমি রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি আমার চুলা থেকে শুরু করে সব কিছু আমি সুন্দরভাবে ক্লিন করে ফেলি। আমার রান্নাঘরে আসলে কেউ বলবে না যে রান্নাঘরে একদম আঠা আঠা ভাব আছে বা কিছু। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। এনিওয়েজ, আমার হুড ক্লিন করা একেবারেই হয়ে গেছে, আর এই প্লেটটাও আমার একদম শুকানো হয়ে গেছে। তো এখন এটা আমি আবার অ্যাডজাস্ট করে আগের জায়গায় ফিক্স করে ফেলবো। তো এখানে অ্যাডজাস্ট করারও একটা উপায় আছে, সেটা হচ্ছে পেছনের এই দুটো ক্লিপ। তো এই ফ্রেমের ভেতরে গ্রিলের মতো এই প্লেটটাকে বসিয়ে এই ক্লিপটা দিয়ে আটকে দিতে হয়, যেন এটা মানে মুখের উপর আবার না পড়ে যায়। তো ওটাকে আবার ঠিক মতো অ্যাডজাস্ট করে ওখানে একটাই মতো স্ক্রু ওটা আবার লাগিয়ে দিতে হয়, ব্যাস আপনার হুড একেবারে ক্লিন। তো রান্না শেষে অটো ক্লিন মোডে হচ্ছে ভেতরের ফ্যানটা একদম ক্লিয়ার থাকে, আর পনেরো দিন পর বা এক মাস পর হচ্ছে আপনি এর বডিটা পরিষ্কার করে ফেলবেন এভাবে খুলে। That's it, so simple. মানে আমি নিজের উপর খুব বেশি প্রাউড যে আমি এটা খুলে এই জিনিসটা করেছি, যদিও আহামরি কোনো কিছু না, এটা অনেকেই পারে, কিন্তু মানে আমার ছোটোবেলা থেকে আবার একটু অভ্যাস আছে এই সমস্ত জিনিস খুঁটিনাটি করার। তো আমার ভেতরে আবার সাহসও আছে মাশাআল্লাহ। তো আমি কোনো কিছু করার আগে ভাবি না যে এটা যদি খুলে ফেলি যদি নষ্ট হয়, এই হয় সেই হয়, নষ্ট কেন হবে, খুলে ফেলছি, যদি লাগাতে না পারি লোকজন আছে এসে ফিক্স করে দিয়ে যাবে, that's it. কিন্তু আপনি যদি ট্রাই না করেন তাহলে আসলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আমি হচ্ছে এই জিনিসটা আসলে মানি। তো যাই হোক, আমার হুড ক্লিন করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমার খিদাও লেগে গিয়েছিল, তো আমি ভাবলাম যে আমার ব্রেকফাস্ট বানিয়ে নেই। তো আমি কিছুদিন আগে Pinterest স্ক্রল করতে করতে একটা মানে ব্রেকফাস্ট আইডিয়া আমি দেখেছিলাম, সেটা হচ্ছে একটা bear sandwich. তো আমার কাছে এত কিউট লেগেছিলো সেই জিনিসটা দেখে, তো ভাবলাম যে আমি একদিন না একদিনে তো ট্রাই মাস্ট করব। তো ভাবলাম যে ঠিক আছে আজকে ওটা ট্রাই করি। আর খুবই সিম্পল, ব্রেডের মধ্যে পিনাট বাটার লাগিয়ে তিন পিস কলার স্লাইস দিয়ে, আর বাসায় চকো চিপস ছিল সেগুলো দিয়ে আমি হচ্ছে চোখ আর নাক বানিয়ে ফেললাম, ব্যাস একদম রেডি। আর কি যে কিউট লাগছিল। তো আমার একটা বিয়ার মাগ ছিল, সেই মাগের সাথে আমি একটু মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে দেখি তো মিল হচ্ছে কি না, দেখি যে না কাছাকাছি গেছে। আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। তো ভাবলাম যে আজকে যেহেতু আমি bear sandwich বানিয়েছি আর আমার কাছে বিয়ারের মগও আছে, তো আজকে চা আমি এই থিমেই খাবো।
তো আজকে আমি বলে দিই আমি মানে ব্রেকফাস্ট আইডিয়াস আমি কোত্থেকে পাই। এগুলো হচ্ছে আমি Pinterest থেকে পাই। তো যারা Pinterest ইউজ করেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আসলে এটা একটা টিপস যে আপনারা Pinterest অবশ্যই অ্যাকাউন্ট খুলে ওটা ইউজ করবেন, খুবই মজা। আর এখানে আপনি অনেক ধরনের আইডিয়াস পাবেন, ঘর গোছানোর আইডিয়া, তারপর breakfast idea, healthy breakfast idea, তারপরে চুলের জন্য অনেক হেলথ টিপস থাকে, সব কিছু পাওয়া যায় ওখানে। সো Pinterest ইউজ করলে আসলে এটা আপনার সময় একদমই নষ্ট হবে না, উল্টা আপনার আরও অনেক উপকার হবে। তো আজকে আমার অনেক বেশি ভালো লেগেছিলো, কারণ কিউট জিনিস আমার অনেক পছন্দ, আর আমার খাওয়ার আইটেমও যদি এরকম কিউট হয় তাহলে তো কোনো কথাই নাই। এই তো বিসমিল্লাহ বলে প্রথমে ওর কানটা খেয়ে নিলাম। তো আমি জানি আমার এই কথা শুনে লুনা আপু আর তার পিচ্ছি অনেক হাসাহাসি করবে। তো যাই হোক, আজকে আর দুপুরে আমার কিচ্ছু রান্না করতে ইচ্ছে হচ্ছিল না, তো ভাবলাম যে শর্টকাটের মধ্যে কি করা যায়। তো ওই ডিম চড়িয়ে দিলাম হাজব্যান্ডের জন্য, তার কারণ সে খালি প্রোটিন প্রোটিন করে। আর এদিকে আমার মশলার জারগুলো অলমোস্ট খালি হয়ে গেছে, এগুলোকেও আবার রিফিল করতে হবে। তো আমি জুয়েল ভাইকে দিয়ে দু মুঠা শাক আনিয়েছিলাম, লাল শাক। মানুষ এত বাটপার হয়ে গেছে, দেখেন শাকের মধ্যে কি পরিমাণে খালি ঘাস আর ঘাস। আমি এত ঘাস কখনো আমি শাকের মধ্যে দেইনি। তো যাই হোক, শাক টাক রান্না টান্না করে, ডিম রান্না করে আমি একদম ফ্রেশ হতে চলে গিয়েছিলাম। এরপর আমি একটু পজ নিয়েছিলাম, আর কোনো ভিডিও রেকর্ডিং করিনি। তো দুপুরের পরে হঠাৎ করে আমার আম্মু আমাকে বলছিলেন যে আজকে আমার ভাই বলছে যে চলো দিদির বাসা থেকে মেট্রো রেলে করে ঘুরে আসি, কারণ আম্মুদের বাসা থেকে আমার বাসায় মেট্রো রেলের রাস্তা সবচাইতে ইজি। তো তারা চলে আসছে আমার বাসায়। আমার আম্মু এই প্রথম মেট্রো রেলে উঠলেন, আর আমার ভাই তো সবসময় মেট্রো রেলেই যাওয়া আসা করে, ভাই ভাবি ম্যাক্সিমাম সময়। আর আমরা আজ পর্যন্ত মেট্রো রেলে উঠিনি। কিন্তু আমার আম্মু বললো যে মজা, কিন্তু এত ভিড় থাকে যে ওই সময় আসলে বসার জায়গাও পাওয়া যায় না, তো ওইখানে একটু ডিফিকাল্ট হয়। তো যাই হোক, আম্মুরা আসছে, এসে বসলেন। এই ফাঁকে আমি একটু নুডলস চড়িয়ে দিলাম। তো আমার আমাদের বাসায় আসলে এই নুডলসটা সবার অনেক পছন্দ, এই জন্য ভাবলাম যে ঠিক আছে নুডলসই বানাই। তো এমনি সাধারণভাবে না করে ভাবলাম যে একটু ডিফারেন্টভাবে করি। তো চিকেন ছিল বাসায়, কিন্তু আম্মুরা এত দেরিতে আমাকে জানিয়েছে যে চিকেন ওইটা ম্যারিনেট করে রাখতে রাখতে আসলে আমি সময় পাবো না, এই জন্য বাসায় চিংড়ি ছিল, তো ভাবলাম যে চিংড়ি দিয়েই আজকে করে দেই। তো আমি আমার মতো এখানে নুডলস বানিয়ে নিচ্ছি। তো ছোটোবেলায় না, আমরা ছোটোবেলায় বলতাম স্কুলেতে যখন ছিলাম ওই সময়টা আমরা নুডলস আসলে এইভাবেই রান্না করে খেতাম। আর আমার কাছে না এটাই বেশি ভালো লাগে। নুডলসের মধ্যে যেমন সস টস দিয়ে করে, লাইক চাউমিন যেভাবে করে ওইভাবে আমার ভালো লাগে না। মানে সস ছাড়াই আসলে এই ভেজিটেবল নুডলসটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি ওইভাবেই আসলে করার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড হচ্ছে এভাবেই অনেক বেশি পছন্দ করেন, মানে মোট কথা সে আমার হাতের সব কিছুই পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। শুধু হাজব্যান্ড না, আমার ইনলসরাও, আমার শ্বশুরবাড়ির দিকে সবাই আমার রান্নার বেশ প্রশংসা করতেন এবং অনেক পছন্দ করতেন। তো প্রত্যেকের মুখে মুখে আসলে আমার রান্নার তারিফ আছে আলহামদুলিল্লাহ। স্পেশালি আমার রুটি, মানে রুটির তারিফ করে নাই এমন কোনো বান্দা আসলে নেই ওদিককার। তো যাই হোক, বাসায় কিছু র চিকেন বলস ছিল, এগুলো আমি সিপি থেকেই কিনি রটা, মাঝে মধ্যে যখন খেতে মন চায় আমি একটু ভেজে ভেজে খাই। তো বাসায় ছিল, তো ভাবলাম যে নুডলসের সাথে আর কি দেওয়া যায়, তো চিকেন বলস ভাজি, আর এগুলো সবারই প্রিয় মোটামুটি। তারপরে হচ্ছে একটু আমার হাজব্যান্ড আসার সময় আবার একটু পেয়ারা নিয়ে এসেছিলেন, তো সেগুলোও আমি কেটে দিলাম। মানে আহামরি কোনো কিছু করিনি, সিম্পলের মধ্যে আসলে যতটুকু পেরেছি আমি করেছি। যাই হোক, আজকে একটা মজার গল্প বলি, একটু শর্টকাটেই বলি। তো আমি আজকে যখন হুড ক্লিন করছিলাম, তো আমি ছোটোবেলা থেকেই এরকম যে আমি কিছু না কিছু দেখা যায় যে যদি ইন্টারেস্টেড ফিল করি তাহলে ওটা আমি খুলি, খুলে আবার ওটা ঠিক করার চেষ্টা করি। তো ছোটোবেলায় যখন দাদার টিভি একটু এদিক সেদিক হতো বা কোনো কিছু ওলটপালট হয়ে যেত, তো আমি আবার ওগুলোকে ঠিক করে দিতাম। তো আমার দাদা একদম দু হাত তুলে বলতো, আল্লাহ আমার ইঞ্জিনিয়ার নাতনির জন্য একটা ইঞ্জিনিয়ার জামাই দিও তুমি। তো কোনো না কোনোভাবে আমার দাদার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার হাজব্যান্ড কিন্তু বুটেক্স থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, কিন্তু তার আসলে ইঞ্জিনিয়ারিংয়ে একদমই ইন্টারেস্ট ছিলেন না। তো সে বলেছিলেন যে সে ইংলিশে পড়াশোনা করতে চান, কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে সবাই ইঞ্জিনিয়ার, এই জন্য তাকেও ইঞ্জিনিয়ারিং পড়াতে চেয়েছিলেন সবাই, এবং সে আসলে কোনো রকম বাধ্য হয়েই ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন ওখান থেকে। কিন্তু যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে সে জব পেলেন, সেই জবের টাকা দিয়ে সে নর্থ সাউথে ভর্তি হয়ে সেখানে সে ইংলিশে অনার্স করেছেন, করে তারপরে বাইরে থেকে সে মাস্টার্স করে bangladesh এ এসে দেন নর্থ সাউথে সে টিচার হিসেবে জয়েন করেছেন। মানে লং স্টোরি, আমি শর্টকাটে আর কি এতটুকুনি বললাম। তো আমার শ্বশুর বাড়িতে কেউ জানতেন না যে আমার হাজব্যান্ড নর্থ সাউথ থেকেও সে ইংলিশে অনার্স করছেন। যখন সে গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, তারপর আসলে সার্টিফিকেট তার মা বাবার হাতে তুলে দিয়ে বললেন যে আমি ইংলিশে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। তখন সবাই আসলে একদম অবাক। তো যাই হোক, সে তার মা বাবার স্বপ্নও পূরণ করেছেন, আবার তার নিজের স্বপ্নও পূরণ করেছেন। কজন মানুষ আছে যে আসলে নিজের জন্যও লড়তে পারে বা কিছু, কিন্তু সে দুটোই করেছে। সে তার মা বাবার স্বপ্ন পূরণ করেছে, আবার তার নিজের যে স্বপ্নটা ছিল সেটাও সে পূরণ করেছেন। তো এটা আসলে অনেক বড় একটা বিষয় আমার জন্য বা তার জন্য, এবং আমি খুবই প্রাউড তার প্রতি। তো যাই হোক, গল্প বলতে বলতে এখন আমার আম্মুদের তাদের বাসায় ফিরে যাওয়ারও সময় হয়ে গিয়েছিল। আর আমি আমার ফ্যামিলির অনেক বেশি আদরের, আমাকে আমার মা, ভাই, ভাবি সবাই অনেক বেশি আদর করেন মাশাল্লাহ। তো বলতে গেলে আমি সবার মধ্যমণি। যাই হোক, আমার ফ্যামিলির গল্প হয়তো বা অন্য আরেকদিন বলবো। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।